আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই সাধারণ একটা কথা বলি, যারা খামারি তারা সবাই জানে অবশ্যই এই কথাটা, কিন্তু অনেক নতুন খামারি জানে না। সেটা হচ্ছে খাদ্যাভ্যাস হুট করে চেঞ্জ করা যাবে না, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হইতে পারে, রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন এটা স্টার্টার ফিড, এটা একদমই গোড়া গোড়া ছোট, কিন্তু এই ফিড দেওয়া শেষ করে হুট করেই যদি এই গ্রোয়ারটা দিয়ে দিই তাহলে কিন্তু সমস্যা। এই দেখেন কত ছোট আর কত বড়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে রক্ত আমাশয়। এখন কি করবেন, প্রথম দিন এখান থেকে দুই দুই বার নিয়ে নেবেন, ওইখান থেকে একবার নেবেন। যেহেতু আমি কালকে একবার দিয়েছি সেক্ষেত্রে এক এক। এভাবে একবার একবার করে নিয়ে এভাবে মিশাবেন, মিশায়ে তারপরে দিবেন, যেন এই যে এখন দেখেন দুইটা মিক্স মিক্স এই ছোটোটা খাইতে ওরা অভ্যস্ত, হুট করে বড়টা একবারে খাওয়াটা ওদের জন্য কষ্টকর হবে। এখন এখানে দুই ঠোকর মারলে এই বড়টা এক ঠোকর মারবে, আস্তে আস্তে শিখবে। শিখানোর সিস্টেম হচ্ছে এটা, ছোটোটা খাবে বড়টাও খাবে, ছোটোটা খাবে বড়টাও খাবে। এভাবে খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে, হুট করে চেঞ্জ করা যাবে না। আচ্ছা, আমার মুরগির অবস্থা, আজকে বিশ দিন বয়স, একুশ দিন রানিং। মাশাল্লাহ সুপার লেভেলের গ্রোথ আসছে, সবই আল্লাহর কৃপা, আমার চেষ্টা। দেখেন, এবং ক্যাট ম্যাট নাই একদমই বলা চলে, এক পিস ক্যাট আছে শুধুমাত্র, সেটাকে আলাদাভাবে রাখছে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।